তো গাইজ সবাই ভালো তো? ইনি হচ্ছে Russian Boudi, ইনি হচ্ছে দুষ্টু বৌদি। I am Somnath reply. দুজনের কথনি কথন শুনবো, তারপর রিপ্লাই দিব। চলো দেখা যাক।
কি রে, এই ড্রেসটা পরে কোথায় যাবি?
আরে সুইমিংপুলে যাবো, রেডি হচ্ছি, দেখ না।
তো যাই হোক, Russian Boudi একদম রেডি আছে সুইমিংপুলে সাঁতার কাটার জন্য যাবে। আর যাদের ইচ্ছুক তারা যেতে পারো, দেখতে পারো তার সাঁতার কাটা।
তোমাকে দেখে ছেলেদের এমনি জল বেরিয়ে যাচ্ছে। তুমি কি ওই জলে সাঁতার কাটতে যাচ্ছ? তুমি তো সবাইকে সাঁতার কাটাচ্ছ।
আর এই যে দুষ্টু বৌদি বলছে রাশিয়ানকে দেখলে নাকি ছেলেদের জল বেরিয়ে যায়। না গো, I am Indian. রাশিয়ানকে চাই না, মানে রাশিয়ান ডিজাইনে চাই না, দেশি স্টাইলে ডিজাইনে দেখতে চাই, ওই যে গামছা পরা। তো তুমি যদি তুমি যদি যাও সুইমিংপুলে সাঁতার কাটতে, আর যদি পারো তো সাঁতার কাটাবে, তাহলে হয়তো আমিও যেতে পারি। I am তো ইন্ডিয়ান, দেশি। তাই যারা যারা ইচ্ছুক রাশিয়ান চলে যাও, আর যাদের ইচ্ছুক দেশি দুষ্টুবদির কাছে, মানে দুষ্টুবদির সাঁতার কাটা দেখতে, তো চলো দেখা যাক। গামছা পরা সাঁতার কাটা অবশ্যই দেখতে চাই। কি দুষ্টুবদি, তোমারও সাঁতার কাটা দেখবো।